আরে অঙ্গদ, আরে তুই ওখানে কি করছিস? আয় আমাদের সাথে এসে বস।
অঙ্গদ,
এক মিনিট। মা, মা নিচে এসো, অঙ্গদ এসেছে। মা,
কেন এসেছিস? কি কাজ?
কোনো কাজের জন্য আসিনি, আমার বাড়িতে ফিরে এসেছি।
আরে বাহ, ভীষণ তাড়াতাড়ি বুঝে গেছিস তুই যে এটা তোর বাড়ি আর তোকে ফিরে আসতে হবে। আচ্ছা, এটা বুঝলি কি করে তুই? আচ্ছা, ওই সৃষ্টি তোকে।
পুরনো সব কথা ছাড়ো না, যা হয়ে গেছে তা হয়ে গেছে। এতদিন পরও বাড়িতে ফিরেছে, এটাই তো আনন্দের ব্যাপার মা।
অঙ্গদ, তুই তোর ঘরে যা, ফ্রেশ হয়ে নে, তারপরে একসাথে বসে আমরা কথা বলবো অনেক ব্যাপারে। যা ছোট, নিজের ঘরে যা তুই।
যাক, ভালোই হয়েছে, অন্তত তুই এটা বুঝতে পেরেছিস যে ওই মিডল ক্লাস ঘরের মেয়েটা তোর যোগ্যই নয়।
সৃষ্টি সম্পূর্ণভাবে আমার আর এই বাড়ির জন্য যোগ্য মা। ইনফ্যাক্ট আমি নিজের ইচ্ছেতে আসিনি, সৃষ্টি বলেছে বলে এসেছি।
তাহলে ঠিক আছে, যদি এমনটাই হয় তাহলে বেরিয়ে যা এখান থেকে। তোকে এখানে কারোর প্রয়োজন নেই। গো।
হয়তো ঠিকই বলেছ মা, আমার চলে যাওয়াই উচিত। সৃষ্টি ওখানে মৃত্যুর সঙ্গে লড়ে ফিরেছে, তবুও নিজের চিন্তা ছেড়েও তোমার আর আমার বিষয় ভাবছে। ও আমাকে বাড়িতে পাঠিয়ে দিল মা, যাতে আমরা আলাদা না হয়ে যাই। ওর বলা কথার রেসপেক্ট রাখতেই আমি চলে এসেছি মা, কিন্তু এখানে তোর কোনো সম্মানই নেই। ঠিক আছে মা, তুমি ঠিকই বলেছ, আমার ফিরে যাওয়াই উচিত। এই বাড়িটা সৃষ্টির যোগ্য নয়। এবার এই বাড়িতে সেদিন ফিরে আসব যেদিন এই বাড়িটা সৃষ্টির যোগ্য হবে, যখন ওকে কেউ রেসপেক্ট করবে এখানে।
এমনটা কোনোদিনও হবে না অঙ্গদ।
তাহলে আমি এখানে আর কখনো ফিরে আসব না।
ঠিক আছে।
Thank god যে এদের মধ্যে ডিস্টেন্সটা আরো বেড়ে গেছে এখন, নয়তো আমি তো ভেবেছিলাম যে এদের ভালোবাসার জন্য।
নাভেলি ডার্লিং, এরা দুজন ততদিন পর্যন্ত লড়বে যতদিন না আমরা আমাদের প্ল্যানে সাকসেস পেয়ে যাচ্ছি।
অঙ্গদ? হ্যাঁ বাবা বলো।
বাবা সার্থক কেমন আছে? ও কি কাউকে চিনতে পারছে?
চিনতে তো পেরেছে বাবা, কিন্তু
কিন্তু কি বাবা?
বাবা ফোনে কি করে বলবো? তুমি একবার এখানে আসো, তারপরে বলছি।
কি হয়েছে বাবা? কোনো রকম সিরিয়াস কিছু হয়েছে? প্লিজ বলো আমাকে।
হ্যাঁ বাবা, সিরিয়াস, আবার একটু অদ্ভুত। তুমি এখানে এসো, তারপর কথা বলছি।
ঠিক আছে বাবা, আমি 10 মিনিটের মধ্যে আসছি।
আরে না বাবা, এত তাড়াহুড়োর কিছু নেই। তুমি সারা রাত জেগে আছো, এখন একটু বিশ্রাম করো, তারপরে এসো।
কিন্তু বাবা, তুমি বলছো যে বিষয়টা সিরিয়াস, কিন্তু আমাকে কিছু বলছো না, তাই আমি এতক্ষণ কি করে অপেক্ষা করব? আমি আসছি।
বাবা, আমি তোমার অবস্থা বুঝতে পারছি। আরে যা হয়েছে তো হয়েছে, তুমি এখানে তাড়াতাড়ি এলে সেটা তো শুধরে যাবে না, সেই জন্য তুমি একটু বিশ্রাম করে নাও, তারপরে এসো। আরে হ্যাঁ বাবা, এসব কথার মধ্যে আমি তো তোমাকে জিজ্ঞেস করতে ভুলেই গেছি, তুমি বাড়ি গিয়েছিলে না? তারপর?
মা আমাদের অ্যাকসেপ্ট করেনি বাবা, হয়তো এই বাড়িতে আমার জন্য কোনো জায়গা নেই।
এরকম ভেবো না বাবা, সব ঠিক হয়ে যাবে, তুমি দেখে নিও।
বাবা, আমি সৃষ্টির সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবো?
হ্যাঁ বাবা নিশ্চয়ই, তুমি একটু পরে আমায় ফোন করো, এক্ষুনি আমি সৃষ্টির কাছে যাচ্ছি।
ঠিক আছে।
শরীর কেমন আছে মা? আগের থেকে ভালো আছে তো?
সার্থক কেমন আছে?
সার্থকও ভালো আছে মা। মা, অঙ্গদের ফোন আসবে, ও তোমার সঙ্গে একটু কথা বলতে চায়।
বাড়ি?
হ্যাঁ অঙ্গদ, সৃষ্টি এটা জানতে চাইছে যে তোমার বাড়ি যাবার কথা ছিল তো?
আমি আমার বাড়িতেই ফিরছিলাম, কিছু জিনিস নেবার ছিল তাই এখানে চলে এলাম।
মা, মা রাজি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ মা। অঙ্গদ, সৃষ্টি জিজ্ঞেস করছে যে তোমার মা মেনে নিয়েছে তো?
মা এখনো রাজি হয়নি, খুবই আপসেট আছে। আমি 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 মাকে রাজি করাবই, তুমি চিন্তা করো না। আমি তোমার সব কথা শুনছি তো। তুমি এবার আমার কথা শোনো আর তাড়াতাড়ি ঠিক হয়ে যাও আর ফিরে এসো। যতক্ষণে তুমি ফিরে আসবে মাকে আমি রাজি করিয়ে নেব, আর তারপর আমরা দুজন বিয়ে করে নেব। ওকে? তুমি রেস্ট নাও, আমি পরে ফোন করছি।
এদের দুজনের কাছে এখন এই ব্যাপারটা সম্পূর্ণ অজানা যে অ্যাক্সিডেন্টের জন্য পরিস্থিতি সম্পূর্ণ বদলে গেছে। বাইরের জগতের পরিস্থিতি ওদের জন্য সম্পূর্ণ পাল্টে গেছে।
বলো মা, সমস্ত কিছু তো একেবারে জলে চলে গেল। এবার নাও সেই থোড় বড়ি খাড়া আর খাড়া বড়ি থোড়, আগের মতোই। সার্থক সৃষ্টি আবার স্বামী স্ত্রী। সৃষ্টি তোমার ঘরের বৌমা, ওর খোঁটা মেনেও। যাও আরো করো ওর সাথে যত বোঝাপড়া।
দেখ কল্যাণী, আমার একমাত্র ছেলেও, আর ওকে ভালোভাবে সুস্থ রাখার জন্য না আমাকে যদি কোনো জায়গায় সমঝোতা করতে হয় তাহলে করব। আর এ তো শুধু সৃষ্টিকে বৌমা হিসাবে স্বীকার করার কথা, ওর খুশির জন্য সেটাও আমি করব। আমার কোনো অসুবিধা নেই, ব্যাস আমার সার্থক যেন ভালো থাকে।
মা,
আপনারা কি কথা বলছিলেন? কি হয়েছে সার্থকের?
তুমি যদি কিছু জিজ্ঞেস না করো তাহলেই ভালো হয়। এই যে এত সবকিছু হচ্ছে না, সব তোমার জন্যই হচ্ছে। তুমি যদি আগে থেকেই সার্থককে তোমার আঁচলে বেঁধে রাখতে তাহলে ও সৃষ্টির পিছনে পিছনে যেত না, বুঝেছ?
যেটা জিজ্ঞেস করছি সেটার জবাব দিন। কি কথা বলছিলেন আপনারা?
আচ্ছা, তার উত্তর চাও তো? তাহলে শোনো, সার্থক ওর স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে এই অ্যাক্সিডেন্টের ফলে। সৃষ্টির সাথে ওর বিয়ের কথা ছাড়া তারপরের কোনো কথাই ওর মনে নেই, বুঝেছ?
হোয়াট? এটা কি ইয়ার্কি মারার সময় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই তো, কি কথাই না বলেছ। শোনো, সময় যদি খারাপ হয় না তাহলে সত্যি কথাও মজা বলেই মনে হয়।
আমি সার্থকের সাথে দেখা করব।
না, তুমি সার্থকের সাথে দেখা করবে না।
What rubbish! ওর সাথে দেখা করতে আমাকে কেউ আটকাতে পারবে না।
আমি আটকাতে পারি। তুমি সার্থকের সাথে দেখা করতে পারবে না। আরে ভুলে গেছে ও তোমাকে। আর যদি ওকে মনে করানোর চেষ্টা করো না, তাহলে ও কোমায় চলে যাবে। আর এটা আমি আমার ভাইয়ের সাথে হতে দেব না।
I don't believe it.
আরে তোমার বিশ্বাস করা বা না করার জন্য এই সত্যিটা বদলে যাবে নাকি?
সত্যি শুধু এটাই যে সার্থক শুধুমাত্র মায়রার, আর ওকে আমার লাইফে আর আমার অফিসে ফেরত আসতেই হবে। So please just get off me. Hi Sarthak, কেমন আছো এখন?
আমি ঠিক আছি। আপনি কে?
আমি মায়রা খান্না, তোমার বস।
মায়রা? কিন্তু আমার বস তো রণদীপ খান্না, তাই না?
হ্যাঁ, আমি ওনারই তো মেয়ে। অ্যাকচুয়ালি ড্যাড তোমার অ্যাক্সিডেন্টের ব্যাপারে বলল, তাই আমি ভাবলাম এসে দেখা করে যাই।
কিন্তু ক্ষমা করবেন, আমি তো আপনাকে অফিসে কখনো দেখিনি, আপনার সঙ্গে আমার কখনো কথাও হয়নি।
সার্থক বাবু, কি হয়েছে? আপনি ঠিক আছেন তো? সার্থক, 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 হোয়াটস হ্যাপেনিং? তুমি ঠিক আছো? সার্থক?
আপনি এনাকে এখানে কে আসতে দিয়েছে? আমি বারণ করেছিলাম না আমার পারমিশন ছাড়া যদি পেশেন্টের কিছু হয়ে যায়? ম্যাডাম, আপনি প্লিজ বাইরে যান, এক্ষুনি ইঞ্জেকশন রেডি করো।
ডক্টর, ডক্টর, আমি অ্যাকচুয়ালি সার্থকের গার্লফ্রেন্ড, আমি ওর সাথে কথা বলতে চাই।
ওনার এখন এমন কন্ডিশন নেই যে উনি কারোর সঙ্গে কথা বলতে পারেন। আপনি প্লিজ বাইরে ওয়েট করুন।
ওকে ফাইন, কিন্তু আমি আপনার সাথে তো কথা বলতে পারি। Can you please meet me outside?
Sure.
Thank you.
Nurse, খেয়াল রাখবেন কেউ যেন ভিতরে আসতে না পারে।
Doctor, is it true যে সার্থকের পার্শিয়াল মেমোরি লস হয়েছে?
Yes. আগে হ্যাঁ, ওনার জীবনের অনেকটা অংশই উনি ভুলে গিয়েছেন, আর আমার মনে হয় ওনাকে এই সময় মনে করানো খুবই ডেঞ্জারাস হবে। সো প্লিজ এরকম চেষ্টা একদম করবেন না, ঠিক আছে? Excuse me.
আরে ও ম্যাডাম, হয়েছে তো বিশ্বাস? এবার বসে বসে খঞ্জনি বাজাও। সার্থক তো গেছে তোমার হাত থেকে। কে জানে বাবা, ওর আগের সেই সমস্ত কথা মনে পড়বে কি না? ও কি তোমাকে আবার ভালোবাসবে নাকি না?
সৃষ্টি, আমি এটা তো জানি না যে তুমি আমার সত্যিটা জানতে পেরে গেছো নাকি পারোনি, কিন্তু যাই হোক না কেন আমি কোনো রিস্ক নেব না। তোমার মৃত্যু আমার জীবনের গ্যারেন্টি। আর ব্যাপারটা যখন দুজনের মধ্যে একজন বাঁচার, তখন আমাকে একটু স্বার্থপর হতেই হবে।